আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ShahRiar SiNthu, চলে আসছি আর একটা ব্লগ নিয়ে। আজকে সারাদিন কোথায় গেলাম, কী কী খেলাম, সব কিছু থাকছে এই ব্লগে। So let's start. এই তো এটা হচ্ছে সকালের দৃশ্য। আজকে হবে হচ্ছে ঢেঁড়স ভাজি। তো আমার শাশুড়ি বসে বসে কাটতেছিল, সাথে আমার মানহা ঢেঁড়স দিয়ে খেলতেছিল। দেখেন তো এটা কোনো খেলা হলো। এদিকে আমার শ্বশুর চলে আসছে বাসায়, তো ও আবার লুকে লুকে দেখতেছিল কি নিয়ে আসছে ওর জন্য। তো আমি অলরেডি রান্না বসাই দিছি, আজকে একটু তাড়াতাড়ি রান্না করে বের হব। তো এটা হচ্ছে চিচিঙ্গা, চিচিঙ্গা দিয়ে ডিম দিয়ে রান্না করব। আর এই তো আমার শাশুড়ি কেটে দিল আমাকে ঢেঁড়সটা। রান্নাবান্না আমি করি, তবে আমার শাশুড়ি টুকটাক আমাকে হেল্প করে কাটাকাটি কাজে। আর এই তো এখানে ডাল চচ্চড়ি করব, তাই হচ্ছে ডাল নিয়ে নিচ্ছি। আর ডালের প্রসেসটা আমি অলরেডি রিলসে আপলোড করে দিয়েছি, তারপরে হচ্ছে এখানে শর্টভাবে দিচ্ছি, তোমরা দেখে বুঝতে পারতেছো। এই তো এখানে হচ্ছে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন আর টমেটো একসাথে নিয়ে নিয়েছি। তারপর আদা রসুন মিক্স করে লবণ, তারপর হচ্ছে হলুদ দিয়ে এটা মেখে নিয়েছি। মেখে পানি দিয়ে বসিয়ে দিয়েছি, আর একটু তেজপাতাও দিয়েছিলাম। তারপরে যে ভালো মতো মেখে তারপর হচ্ছে পানি দিয়ে বসাই দিয়েছি। জাস্ট এতটুকুই প্রসেস। তারপর যখন সিদ্ধ হয়ে এসেছে বাস উঠে নিছি। বাড়তি করে আমি এখানে বাগার দেওয়ার কোনো ঝামেলা করিনি, এটা হচ্ছে এভাবে খেলেই অনেক মজা লাগে। এই তো এখানে হচ্ছে আমি চিচিঙ্গার সাথেও ডিমটা মিক্স করে নিচ্ছি। এটার প্রসেসটা আর আমি দেখালাম না। তারপরেও যদি তোমাদের রেসিপি লাগে আমাকে কমেন্টে জানাতে পারো, আমি রেসিপি দিয়ে দেবো তোমাদেরকে ডিটেলসে। এই তো এটা ভালো করে নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা হয়ে আসলে তারপর হচ্ছে আমি উঠাই নেব। এই যে আজকে হচ্ছে এটা আমাদের দুপুরের লাঞ্চের আইটেম। তারপর দুপুরে লাঞ্চ করে আমি হচ্ছে মান্নাকে সাজিয়ে দিচ্ছিলাম, এই তো ওকে দেখাচ্ছিলাম যে কেমন লাগতেছে। তারপর চলে গেলাম আমার একটা ফ্রেন্ডের বাসায়। এটা হচ্ছে ওর বেবি। বেবিটা কি কিউট না? সবাই মাশাল্লাহ বলবা, মাশাল্লাহ বলতে কিন্তু একদম ভুলবা না। শোনো, তুমি ওর থেকে বড় তো, তুমি ভয় পাও কেন? তুমি কি ভীতু? নো কি তুমি কি ভীতু? ভীতু না? আমার মেয়েটা খুবই লাজুক, ও হচ্ছে অচেনা কাউকে দেখলেই খুব লজ্জা পায়, সহজে কারোর সাথে মিশতে চায় না। তো ওই বেবিটা খুবই আদর করতেছিল ওর সাথে খেলার জন্য, কিন্তু ও একটু দূরে দূরে থাকতেছিল। তার জন্য ওকে বলতেছিলাম যে তুমি কি ভীতু নাকি। এই তো ওরা সব খেলনা ছড়াইয়া ছিটায় কি অবস্থা করছে দেখো। তারপর আমরা চলে আসলাম বাইরে আমার ফ্রেন্ড সহ। এই তো এটা হচ্ছে food lovers, food lovers party centre. এখানে এসে আমি মানহাকে ছেড়ে দিলাম কিড জোনে, বাট ও একা দেখে ও হচ্ছে ভালো লাগতেছিল না, খেলবে না বলতেছে, এবার কান্না করে দিল একদম। দেখো এটা হচ্ছে ফুড লাভার্স পার্টি সেন্টার, এটা অনেকেই চিনো তোমরা, চাঁদপুর ডিস্ট্রিক্টে যারা আছো মোটামুটি সবারই পরিচিত। আর রেস্টুরেন্টটা খুব সুন্দর, আর এটা খাবার মানও অনেক ভালো। আমি প্রায় সময় এখানে যাই, এটার ভিউটা অনেক সুন্দর। এই যে আমি এক্সপ্লোর করতেছি, তোমরা দেখো।
তারপর আমার বেবি তো সুন্দর মতো খেলতেছে, এখানে ওখানে ও নিজে দেখতেছে, ঘুরতেছে। আমার কাছে অনেক ভালো লাগতেছিল। আমি পিছন পিছন ঘুরে ভিডিও করতেছিলাম। ও খুব অবাক হয়ে দেখতেছিল কি সুন্দর ও ফুল, ফুলের টব হাতাচ্ছিল, তারপর হচ্ছে গাছ দেখে হাতাচ্ছিল। এগুলো পরে আমি হচ্ছে ভিডিও করতেছিলাম পিছন পিছন ঘুরে। তারপর চলে আসলাম আমরা একটা রেস্টুরেন্টে, এটার নাম হচ্ছে টেস্টি বাইট। এখানে নাকি খাবার দাবার খুবই মজা। তারপর আমরা তিনজন তিনটা বার্গার অর্ডার দিয়ে দিলাম। যেহেতু ওখানে খুব রাশ ছিল, তো প্রায় আধা ঘন্টা পর আমাদের খাবার এলো। আলহামদুলিল্লাহ খাবারটা খুবই মজার ছিল, আমার কাছে পার্সোনালি খুবই মজা লাগছে। এই তো সন্ধ্যাবেলা আম খেয়ে নিচ্ছিলাম, আমাদের গ্রাম থেকে আম পাঠিয়েছিল আব্বু। আর এটা হচ্ছে রাতে আমি আর আমার হাজব্যান্ড একসাথে আমরা মুভি দেখতেছিলাম, পাগলু মুভি। এই তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবা, আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবো। টাটা।